দুনিয়ার কোনো প্রয়োজন নাই। আল্লাহর কাছে বলো, আল্লাহ তুমি আমার দুনিয়া দাও নাই, দুনিয়ার লোভে বান্দা লোভের মুখে না পড়িয়া আল্লাহর কাছে আখিরাত চাও আর মালিকের উপর তাওয়াক্কুল করিয়া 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 চলো। দুনিয়ার মানুষরা আর সবাই তো আমার মালিকের উপর তাওয়াক্কুল করে চলতে পারবে না, সবাই আল্লাহর উপর ভরসা করিয়া করিয়াও চলতে পারবে না। কেননা বিখ্যাত ওলিয়ে কামেল হাতেম আসাম রহমাতুল্লাহ আলাইহি জানা দেয়, দুনিয়ার মানুষগুলা চারটা দল হবে, চারটা দল চারটা জিনিসের উপর তাওয়াক্কুল করে করে চলবে। এক নম্বর দলের নাম বলে এই দলটা মাখলুকের উপর তাওয়াক্কুল করিয়া করিয়া চলবে, মাখলুকের উপর ভরসা করিয়া করিয়া বান্দা চলবে। মাখলুকের উপরে তাওয়াক্কুল করনেওয়ালা বান্দা, ওই বান্দা মনে করে আমার ছেলে একটা লন্ডনে থাকে, আমার ছেলে একটা ইটালি থাকে, আমার ছেলে একটা বাইরে থাকে, ও যদি আমার জন্য টাকা না পাঠায়, আমি এক মাস না পাঠাইলে আর বেঁচে থাকতে পারবো না। ওই বান্দাটা মাখলুকের উপর তাওয়াক্কুল আর ভরসা করিয়া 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 চলে। আর দুই নাম্বার দলের নাম, ওই বান্দারা সম্পদের উপর মালের উপর তাওয়াক্কুল করিয়া করিয়া চলে। ওই বান্দা মনে করে আমার মাল থাকলে কেউ আমাকে কিছুই করতে পারবে না, আমার সম্পদ থাকলে কেউ আমার কোনো কাজের মধ্যে বাধাও দিতে পারবে না। এই বান্দারা মালের উপর তাওয়াক্কুল করিয়া ভরসা করিয়া করিয়া চলে। তিন নাম্বার একটা দল আছে যারা ওই নিজের সত্তার উপর তাওয়াক্কুল করে চলে, নিজের বডির উপরে নিজের শরীরের উপর তাওয়াক্কুল করে চলে। ওই বান্দা মনে করে আমার মতো সুন্দর বডিওয়ালা এলাকার মধ্যে কারো নাই, এত সুন্দর বডি, এত সুস্বাস্থ্য আমার এলাকাতে আর কারো নাই, কেউ আমার সাথে মারামারি করতে আসলেও আমার সাথে পেরে পারবে না, আমার সাথে লেগে উঠতেও পারবে না। এই বান্দারা নিজের স্বীয় সত্তার উপর তাওয়াক্কুল করিয়া করিয়া চলে। হাতেম আসম রহমাতুল্লাহ আলাইহি জানা দেয়, যারা মাখলুকের উপর তাওয়াক্কুল করিয়া করিয়া চলে, সম্পদের উপর তাওয়াক্কুল করে চলে, নিজের বডির উপরে তাওয়াক্কুল করিয়া করিয়া চলে, এদের মতো নির্বোধ বোকা দুনিয়াতে আর কেউ না। আর একটা দল আছে, যেই দল আমার মালিকের উপরে তাওয়াক্কুল করিয়া করিয়া চলে, আমার মালিকের উপর ভরসা করিয়া করিয়া চলে। ওই দলটা বিপদে পড়লে আল্লাহর কাছে বলে, আল্লাহ আমাকে তুমি মাখলুক দাও নাই, আমাকে তুমি সম্পদ দাও নাই, ও আল্লাহ তুমি আমাকে নিজের এত সুন্দর বডিটাও দাও নাই, আমাকে বিপদে ফেলেছো, এই বিপদ থেকে মুক্তি করবাও তুমি আল্লাহ। এই বান্দা ধনী হালতেও আমার আল্লাহর কাছে তাওয়াক্কুল করে চলে। ওই বান্দারা গরিবী হালতেও আল্লাহর উপর তাওয়াক্কুল করিয়া করিয়া বান্দা চলে। এই বান্দা সর্বাবস্থায় বলে, ও মালিক, তুমি আমাকে ধনী বানাও নাই, তুমি আমাকে গরিব বানাইছো, কোনো অসুবিধা নাই। এই বান্দা ধনী গরিব উভয় হালতে আমার মালিকের উপর তাওয়াক্কুল করে চলে। হাতেম আসম রহমতুল্লাহ আলাইহি জানা দেয়, যারা ওই তিন হালতে বাদ দিয়া আমার মালিকের উপর তাওয়াক্কুল করিয়া করিয়া চলে, এদের মতো চালাক দুনিয়াতে আর কেউ না। কেননা বান্দা, মাখলুক তোমার এক মাস থাকবে, মাখলুক তোমার এক বছর থাকবে, মাখলুক তোমার 2 বছর 3 বছর থাকবে, এরপর একদিন মারা গেলে ওই মাখলুক আর থাকবে না। সম্পদ তোমার আজ আছে, এক বছর আছে, 2 বছর আছে, তারপরে আবার তোমার ওই সম্পদ না থাকতে পারে। আর 3 নাম্বার, এর বান্দা তোমার ওই বডি এবার যৌবনকাল কারণে যৌবনের তাড়নায় পড়িয়া সুন্দর বডি, তুমি যৌবনের উপরে তাওয়াক্কুল করিয়া করিয়া চলো, এই যৌবনের তাড়না সবসময় তোমার থাকবে না। বৃদ্ধ হয়ে গেলে এত সুন্দর বডিও তোমার থাকবে না, এত সুন্দর শরীরের গঠন তোমার থাকবে না। সুতরাং ওই মাখলুকও সবসময় থাকবে না, সম্পদ গুলাও সবসময় থাকবে না, আর নিজের বডি এত সুন্দর বডিও সর্বাবস্থায় তোমার থাকবে না। কিন্তু বান্দা, আমার মালিকের উপর তাওয়াক্কুল করিয়া করিয়া যদি চলতে পারো, আমার মালিক আউয়াল, আমার মালিক আখির, আমার মালিক অতীতেও যেরকম আজ এরকম, তোমার ভবিষ্যতে মৃত্যুর আগ পর্যন্ত আমার মালিক থাকবে। আমার মালিকের উপরে তাওয়াক্কুল করিয়া করিয়া যদি বান্দা চলতে পারো, তোমার বিপদে দুনিয়ার কেউ আসলে আসতে পারে, না আসলে নাই, তোমার বিপদে স্বয়ং আমার আল্লাহ তোমার সহায় হয়ে যাবে। আল্লাহ আল্লাহ তো মেরা মাবুদ হ্যায়, আল্লাহ আল্লাহ তো মেরা মাশুকা है, আল্লাহ আল্লাহ ইজ শিরি ইসলাম শির শাকার মিকুনদ জানাম তামাম, আল্লাহ আল্লাহ মিকুনদ শামসু কামার, আল্লাহ আল্লাহ মিকুনদ শাজর হাজার, আল্লাহ আল্লাহ মিকুনদ আরদ ওয়া সামা, আল্লাহ আল্লাহ মিকুনদ জাও হাওয়া। সুতরাং বান্দা একজনের উপর তাওয়াক্কুল করিয়া করিয়া চলবা, তার নাম সর্বাবস্থায় একজনের প্রশংসার গুণগান গা গা বেড়াইবা, তার নাম প্রশংসা সবই কেবল তোমারি, প্রশংসা সবই কেবল তোমারি, রব আলামিন। দয়ালু মেহেরবান করুণায় অফুরান, দয়ালু মেহেরবান করুণায় অফুরান, আর কেহ নাই তুমি মালিক। শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন, তবুও তোমারি করি ইবাদত, তোমারি কাছে চাই নিয়ামত। চাই কি চাই না? তবুও তোমারি করি ইবাদত, তোমারি কাছে চাই নিয়ামত। দাও দিশা দাও সরল পথের, দাও দিশা দাও সরল পথের, সিরাত মুস্তাকিম, সিরাত মুস্তাকিম। প্রশংসা সবই কেবল তোমারি, প্রশংসা সবই কেবল তোমারি, রব্বুল আলামিন। দয়ালু মেহেরবান করুণায় অফুরান, দয়ালু মেহেরবান করুণায় অফুরান, আর কেহ নাই তুমি মালিক। শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন। সুতরাং প্রশংসা একজনের নামে করব। কার নামে? তাওয়াক্কুল করে চলবো একজনের নামে, তার নাম। একজনের কাছে সর্বাবস্থায় চায়া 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 চলবো, তার নাম। মালিকের উপরে তাওয়াক্কুল তো ভরসা তো সবাই করতে পারবে না। তিনটা গুণ যার অন্তরের মধ্যে থাকবে, ওই বান্দাই আমার মালিকের উপর তাওয়াক্কুল করিয়া করিয়া চলতে পারবে। যার অন্তরের মধ্যে এই ইমানটা পরিপূর্ণভাবে থাকবে, আমার আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমার আল্লাহ আমাকে বিপদের সাহায্যকারী, আমার আল্লাহ আমাকে গরিব বানাবে, আমার আল্লাহ আমাকে ধনী বানাবে, এই ইমান আর বিশ্বাস যার অন্তরের মধ্যে থাকবে, ওই বান্দা আমার মালিকের উপর তাওয়াক্কুল করিয়া চলতে পারবে। আর 2 নম্বর গুণের নাম, যে আল্লাহর বান্দার অন্তরের মধ্যে, যে আল্লাহর বান্দা ধৈর্য নামক গুণে গুণান্বিত হতে পারবে, ওই বান্দা যদি বিপদের মধ্যে ধৈর্য ধরিয়া ধরিয়া ধৈর্য ধরিয়া চলতে পারে, ওই ধৈর্য ধারণকারী বান্দা আমার মালিকের উপর তাওয়াক্কুল করে চলতে পারবে। আর 3 নাম্বার গুণের নাম, যে আল্লাহর বান্দার অন্তর লোভ মুক্ত থাকবে, ওই বান্দা আমার মালিকের উপর তাওয়াক্কুল করিয়া চলতে পারবে।
কেননা যে বান্দার অন্তরের মধ্যে লোভ নাই, লোভ মুক্ত জিন্দেগি গড়ার জন্য বান্দা দুনিয়াতে চলে। দুনিয়াতে টাকা চায় না, পয়সা চায় না, বাড়ি চায় না, গাড়ি চায় না, পরিপূর্ণ বান্দা লোভ মুক্ত জিন্দেগি গড়ার চেষ্টা করে। ওই লোভ মুক্ত অন্তরওয়ালা বান্দা আমার মালিকের উপর তাওয়াক্কুল করিয়া করিয়া চলতে পারবে। আর লোভী যে বান্দা, ওই বান্দা মনে করে লোভ করার কারণে বান্দা দুনিয়া পাবে, বান্দা আখিরাত মনে হয়, মনে করে আমি জান্নাত পাবো। কিন্তু লোভী বান্দারা আখিরাত যেরকম হারায়, আমার মায়ার নবী জানা দেয়, আল হারিসু মাহরুম, ওই লোভী ব্যক্তিরা আখিরাত যেরকম হারায়, দুনিয়াতে ধন দৌলত টাকা পয়সাও থেকে ওই রকম বঞ্চিত হয়।